আসসালামু আলাইকুম। আপনাদের আমি তেমন কোনো আপডেট দিতে পারছি না, যে কারণে আপনারা অনেকে অনেক কিছু পোস্ট করতেছেন। ভাই, আমাদের যে দাবি দাবাগুলো আছে সেগুলা যদি আমরা পাই টু পাই আপডেট করে আপডেট আপনাদেরকে দিই বা সোশ্যাল মিডিয়াতে দিই, সেটা নিয়ে অন্যান্য বাহিনীর মধ্যেও মতভেদ সৃষ্টি হচ্ছে। এই কারণে আপনাদেরকে আমি ওইভাবে কোনো কিছুই জানাচ্ছি না। আমাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলো নিয়ে গত 2 দিন, গতকালকে আজকে মিটিং হলো। গতকালকে আমাদের প্রমোশন, আমাদের পোস্টিং এবং আমাদের নিয়োগ সংক্রান্ত কথা হয়েছে। আজকে আপনার ঝুঁকি ভাতা, আমাদের ছুটি, তারপর হচ্ছে আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছেন এবং হচ্ছে আমাদের যারা আহত হয়েছে তাদের নিয়েই হচ্ছে তাদের দাবি দাবা পূরণের, ক্ষতিপূরণের ব্যাপারে কথা হলো। দ্বিতীয়ত কথা হলো হচ্ছে আমাদের টিএডিএ, এই যে আর্থিক যে ব্যাপারগুলো আছে ফিনান্স সংক্রান্ত, এইসব ব্যাপারে মিটিং ছিলেন। মাঝখানে ছুটির বিষয় ছিলেন, সেটাও আমরা উল্লেখ করেছি এবং স্যাররা আমাদের সঙ্গে এসে একমত পোষণ করেছেন। এবং আমাদের এই প্রত্যেকটা কাজ কোনোটাই আমাদের হেডকোয়ার্টারের আন্ডারে না, আমাদের আইজি স্যারের হাতে না। সুতরাং এগুলো আমাদের মন্ত্রণালয় থেকে পাশ করিয়ে আনতে হবে এবং চিঠিগুলো রেডি হচ্ছে। আমরা মন্ত্রণালয়ের স্যারদের সঙ্গে যাব এবং সেখান থেকে আমাদের প্রজ্ঞাপন গেজেট আকারে আমাদের প্রকাশ হবে, সেটা পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। আর আমাদের মধ্যে অনেকেই আবার উচ্ছৃঙ্খলতা বা কর্মবিরতি এই ধরনের ইসে যাচ্ছেন। তো ব্যাপার হচ্ছে কি যে আমরা অভিভাবক হিসেবে আইজি স্যারকে মেনে নিয়েছি বা আমরা কর্মে যোগদান করেছি। আমাদের দাবি দাবা পূরণ করার জন্য স্যাররা চেষ্টা করতেছেন। যদি যে পর্যন্ত না করতে পারেন, স্যারদের উপরে ভরসা রাখুন। আপনারা মন গড়াভাবে কোনো কর্মবিরতি বা এগুলোতে যাবেন না আমি মনে করি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি যে ভাই, আমাদের প্রধান দাবি বা মূল দাবি ছিল হচ্ছে স্বাধীন পুলিশ কমিশন গঠন এবং আমাদের ভাইয়ের হত্যার বিচার। এটা ছিল আমাদের মূল দাবি। তো মূল দাবি থেকে আমরা সরে যাই নাই। আমাদের স্বাধীন পুলিশ কমিশন গঠন নিয়ে আপনাদেরকে একটু কথা বলি। সেটা হচ্ছে কি যে বাংলাদেশ পুলিশকে ব্রিটিশ থেকে শুরু করে 1861 থেকে শুরু করে এই উপমহাদেশে পুলিশ গঠন যখন হয়েছে 1861 সাল থেকে, তখন থেকে আমাদের বাংলাদেশে বা এই উপমহাদেশে আইনের কোনো পরিবর্তন হয় নাই বা করতে পারেন নাই। কারণ যে দল যখন ক্ষমতায় আসবেন বা তারা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পুলিশকে ব্যবহার করবেন, এটা অতীত যুগেও করে এসেছে, এখনও সেটা করে এসেছে। বাংলার জনগণ যতক্ষণ না পর্যন্ত স্বাধীন পুলিশ চায়, তারা তো যদি বাংলার জনগণ যদি না চায়, তাহলে ভাই আমাদের আন্দোলন করে আমাদের ই করে মনে হয় না খুব বেশি একটাই হবে। জনগণকে বুঝতে হবে যে তারা পুলিশকে আসলে স্বাধীন চায় কি চান না।